সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তাল ছন্দে আনন্দে Dugi Tabla বাজানো শিক্ষার আসরের পঁচিশতম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম এবং সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এ পর্ব। আজকে আমরা অবগ্রহ চিহ্নযুক্ত নতুন আরেকটি বোল শিখব। আশা করি এই বোলটিও আপনাদের সবার ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একবার বোলটি মুখে বলে নিই প্রতিবারের মতো। এই বোলটিও দ্বিগুণ বা মধ্যম লয়ে বাজাতে হবে। পঁচিশ নম্বর বোল। তা টেটে কেটে তা টেটে কেটে তা টেটে কেটে তাকো তা টেটে তাকো তা কেটে তাকো। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। এটিও ষোলো তারিখে বত্রিশ মাত্রা বেজেছে। তাহলে আমরা প্রতিবারের মতো চার চার ভাগে একবার বাজিয়ে নিই। চলুন। তা টেটে কেটে তা টেটে কেটে তা টেটে কেটে তাকো তা কেটে তাকো তা কেটে তাকো। নিশ্চয়ই বুঝতে পেরেছেন সবাই। তাহলে প্রতিবারের মতো চলুন আমরা এবার বত্রিশ মাত্রা একসঙ্গে বাজাই। এভাবে বাজাতে হবে। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। আশা করি বোলগুলো আপনাদের ভালো লাগছে। তো প্রথম থেকে এ পর্যন্ত যতগুলি পর্ব আমরা বিভিন্ন বোল প্র্যাকটিস করেছি বা হস্তসাধন করেছি। আশা করি সবাই সুন্দরভাবে মনোযোগ সহকারে বোলগুলি প্র্যাকটিস করবেন। আস্তে আস্তে সবার হাত ভালো হয়ে যাবে এবং যখন দ্রুত বাজবে তখন বোলগুলো বাজাতেও সুন্দর লাগবে। এই বোলগুলো কিন্তু মধ্যম গতিতেও বাজানো যায়, আবার বিলম্বিত গতিতেও বাজানো যায়, আবার দ্রুত বা বেদমদার গতিতেও বাজানো যায়। কিন্তু যখন প্রথম থেকে শুরু করা হয় তবলা বাজানো শেখা, তখন প্রতিটি গতি মেনে তা প্র্যাকটিস করতে হয়। যেমন বিলম্বিত, তারপরে বিলম্বিত গতির উপরে কিছু বোল, মধ্যম গতির উপরে কিছু বোল, তারপরে দ্রুত গতির উপর কিছু বোল, তারপরে আস্তে আস্তে বেদমদার গতি বা অন্যান্য যেমন লহরা আছে, মহরা মহরা আছে, আরও বিভিন্ন বিষয় আছে, সেগুলো আস্তে আস্তে পার্ট বাই পার্ট আসবে, আমরা শিখব। কেমন? তাহলে আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এ পর্ব।